বাংলাদেশ এবং পাকিস্তান সম্পর্ক, এই সম্পর্ক বলতে গেলেই আগে সম্পর্ক ছিন্নর প্রসঙ্গ ওঠে। একটা সম্পর্ক জোড়া লাগা একটা ভিন্ন বিষয়, কিন্তু যেটা সম্পর্কটা জোড়া লাগা সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে সেটা ভিন্ন বিষয়। কথায় বলে না যে ভাঙা কাচ চাইলেও জোড়া লাগানো যায় না, সেটাকে গলাতে হয়ে নানান রকম কেমিক্যালাইজেশন করে তারপরে যদি জোড়া লেগে হয় তখন আর ওই দুইটা কি ছিল সেই অস্তিত্ব থাকে না। এত কথা বলার মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্র সচিব তিনি হচ্ছেন আমানা বালুচ, আমানা বালুচের বৈঠক হয়েছে এবং আমানা বালুচ বাংলাদেশে সফর করছেন। আরও আসবেন পাকিস্তান থেকে বিভিন্ন লোকজন আসবেন। বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক ছিন্নর ভিত্তি বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের জন্ম, বাংলাদেশের অভ্যুদয়। সেই দুই দেশ বাংলাদেশ এবং পাকিস্তান, দুই দেশের সম্পর্ক জোড়া লাগার কথা যখন হবে নিশ্চয়ই একটা অসম প্রেমের সম্পর্কের আলোচনাটাই খুব প্রাসঙ্গিক, তাই না? এখানে সমতার কোনো ভিত্তি নেই এবং দুই দেশের অর্থনীতি, সংস্কৃতি, মানুষের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, জীবন সংগ্রাম, ভৌগোলিক অবস্থা, ভৌগোলিক প্রাকৃতিক পরিবেশ সব আকাশ পাতাল পার্থক্য এবং একটা দেশ আরেকটা দেশ থেকে হাজার মাইল দূরে অবস্থিত। সেই দুই দেশের সম্পর্ক নিয়ে নতুন করে কথাবার্তা হচ্ছে। কথাবার্তার ভিত্তিটাই একটা এমন জায়গায় যেটার পত্রপত্রিকার হেডলাইনটা এরকম, পাকিস্তানের ক্ষমা চাওয়া সহ তিন বিষয়ে সুরাহা চেয়েছে বাংলাদেশ, পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। এই যে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমিনা বালাচু, এই দুইজনের মধ্যে যে বৈঠক হয়েছে সেই বৈঠক নিয়ে একটা জয়েন্ট প্রেস কনফারেন্স হয়েছে। সেই প্রেস কনফারেন্সে এই বিষয়গুলো উঠে এসছে। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তথ্য জানিয়েছেন। পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের বিষয়ে সন্ধ্যায় একটা প্রেস কনফারেন্স হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা প্রেস কনফারেন্স হয়েছে, যৌথ ঠিক না। যাই হোক, সেখানে উল্লেখযোগ্য কথা হচ্ছে সকালে রাষ্ট্রপতি ভবন পদ্মায় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে ষষ্ঠ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মোহাম্মদ জসিমউদ্দিন এবং বাংলাদেশ এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমানা বালুচ তার দেশের নেতৃত্ব দেন। প্রায় 15 বছরের বিরতিতে অনুষ্ঠিত বৈঠকে অংশ নিয়েছে আমানা বালুচ। গতকাল বুধবার দুপুরে ঢাকায় আসেন। পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর আমানা বালুচ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন। পররাষ্ট্র সচিব সাংবাদিকদের বলেন, পাকিস্তানের সঙ্গে বিদ্যমান ঐতিহাসিকভাবে অমীমাংসিত বিষয়গুলো উত্থাপন করেছি। এই বিষয়গুলোর মধ্যে রয়েছে 1971 সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনী কর্তৃক সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং অবিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিসাব প্রদান ও 1970 সালের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য প্রেরিত বিদেশি সাহায্যের অর্থ হস্তান্তর। প্রতিটা পয়েন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্নভাবে হাইলাইটেড করেছে। কেউ কেউ বলছে বাংলাদেশ পাকিস্তানের অমীমাংসিত ইস্যু মীমাংসার এখনই উপযুক্ত সময়।
এখনই উপযুক্ত সময়। কেন উপযুক্ত সময়? আচ্ছা, সেই জায়গাটায় যাব। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের আহ্বান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমেনা বালুচ যখন দেখা করতে গেছেন তখন তিনি কথা বলেছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি এবং ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা অনুসন্ধানে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের উপর গুরুত্ব আরোপ করেছেন, যেটা আমেনা বালুচ দেখা করার সময়। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, কিছু প্রতিবন্ধকতা আছে, এসব কাটিয়ে ওঠার উপায় আমাদের খুঁজে বের করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। আমি আর বিস্তারিত গবেষণায় যাচ্ছি না, পত্রপত্রিকায় যে খবর এসছে সে খবর যথেষ্ট, এগুলো আপনারা নিশ্চয়ই পত্রপত্রিকায় দেখছেন। কথা হলো, সেই যে পাকিস্তান, এই যে পররাষ্ট্র সচিব বাংলাদেশের যে অমীমাংসিত কথাগুলো তুলেছেন, পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাবে কিনা ৭১-এর গণহত্যার জন্য, নাম্বার ওয়ান। এখন শেখ হাসিনার সময় গণহত্যার বিচারের কথা বলা হচ্ছে, ৭১-এরটা এখনো অমীমাংসিত, হলে দুটি এমন কিনা যুক্তি। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে পাকিস্তান বাংলাদেশের যে সম্পদ লুট করে নিয়েছে, এটার কোনো তুলনা হয় না। মানে কেন সেই সময়ে বাংলাদেশের একটা অংশ, কিছু একটা ক্ষুদ্র একটা অংশ পাকিস্তানের সুবিধা নিয়ে তারা পাকিস্তানের পক্ষে ছিল, আর একটা বড় অংশ খেপে গিয়েছিল, কারণ বাংলাদেশে তখনকার পাট সহ অন্যান্য যা আছে সব লুটে পুটে পাকিস্তানে নিয়ে যাচ্ছিল, পশ্চিম পাকিস্তানে নিয়ে যাচ্ছিল। সেইগুলোতে বাংলাদেশের বড় অংশ খেপে গিয়েছিল। এখন কামার কুমার মজুরদের কথা, কৃষকের কথা বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধে তারাই ঝাঁপিয়ে পড়েছিল। আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা এবার ঝাঁপিয়ে পড়েছিল 24-এ, তাই না? আচ্ছা, প্রেক্ষাপট যদি বলি যে সেই সময় এই যে ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তান, এখনো আজকে 50, 55 বছর এগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করে নাই। সেই দেশ এখন তার মতো করে একটা অনুকূল পরিবেশ পাচ্ছে বাংলাদেশে, অনুকূল পরিবেশে এসে তার মতো করে তার সাথে সাংঘাতিক বিভেদ ইন্ডিয়ার, সেই দিকে সে একটা চাপ সৃষ্টি তৈরি করছে, যে চাপ সৃষ্টির চেষ্টা করছে তার দিক থেকে, এবং এইটা শুধুমাত্র তার জিওপলিটিক্যাল একটা শক্তি অর্জনের জন্য কিনা। এই যে বাংলাদেশের দাবিগুলো, ৭১ সালের অমীমাংসিত বিষয়গুলোকে সমাধান করা, পাকিস্তানের ক্ষমা চাওয়া, ইভেন ৭০-এর ঘূর্ণিঝড়ের পয়সা মেরে দিয়েছে সেই পয়সা ফেরত দেয়া, এইসব জায়গায় পাকিস্তান কি ভূমিকা রাখে সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। যাই হোক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ইস্যুগুলো পাবলিকলি সামনে তুলে ধরেছে। আমি বলবো এটা একটা পজিটিভ সাইড আছে, অন্তত পাবলিকলি উঠেছে। যখন এই সরকারকে অভিযুক্ত করছে পাশের দেশ ইন্ডিয়া, যে পাকিস্তানের সঙ্গে খুব ভিড়ে গেছে, ঘিরে গেছে, ইন্ডিয়া একদম তীক্ষ্ণ নজর রাখছে, বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট আছে, আমরা পরবর্তীতে এ নিয়ে আলোচনা করব। সেই অবস্থায় একাধারছে পাকিস্তানের যে হাই প্রোফাইল লোকজন আসছেন, পাকিস্তানের পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী আসবেন, উপপ্রধানমন্ত্রী আসবেন, নিশ্চয়ই এগুলোতে আরো আরো ডেভেলপমেন্ট থাকবে এবং ইন্ডিয়া দূর থেকে নিশ্চয়ই সেদিকেও যথেষ্ট রকম নজর রাখবে। দেখা যাক এই ভূরাজনৈতিক খেলায় এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের এই রাজনৈতিক খেলার শেষ পরিণতি বাংলাদেশের ১৬ কোটি মানুষের লাভের খাতায় কি যুক্ত হয় কি হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।